Mymensingh এর ফুলবাড়িয়ায় এক পুলিশ সদস্যের বাড়িতে বিয়ের দাবিতে 3 দিন ধরে অবস্থান করছেন নার্সিং কলেজের এক ছাত্রী। রোববার রাত 10:30 পর্যন্ত ওই ছাত্রী পুলিশ সদস্যের চাচার বাড়িতে অবস্থান করছিলেন। ওই পুলিশ সদস্যের নাম মুখলিসুর রহমান। তিনি উপজেলার রাঙামাটিয়া গ্রামের আলতাফ উদ্দিনের ছেলে। বর্তমানে তিনি টাঙ্গাইল পুলিশ লাইন্সে কনস্টেবল পদে কর্মরত রয়েছেন। মেয়েটি পাবনার সাথিয়া উপজেলার গৌরীগ্রাম এলাকার বাসিন্দা ও ঢাকার সাভারে অবস্থিত প্রিন্স নার্সিং কলেজের শিক্ষার্থী। তিনি সাভারের আশুলিয়া থানাধীন নবীনগর জালালাবাদ এলাকার মেসে থেকে পড়ালেখা করেন। ভুক্তভোগী ও শিক্ষার্থী জানান, 3 বছর আগে মুখলিসুর রহমানের সঙ্গে Facebook এ পরিচয় হয় তার। এরপর কথাবার্তার এক পর্যায়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। মুখলিসুর তখন ঢাকা মেট্রোপলিটন পুলিশের উত্তরা পশ্চিম থানায় কর্মরত ছিলেন। বিয়ে করার আশ্বাস দিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে তোলেন মুখলিসুর। কিন্তু সম্প্রতি তিনি বিয়ের জন্য চাপ দিলে বিয়ে করতে অস্বীকৃতি জানান মুখলিসুর। এরপর তার সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বন্ধ করে দেন। এমত অবস্থায় বিয়ের দাবিতে পুলিশ সদস্যের বাড়ি ফুলবাড়িয়ায় চলে আসেন ওই শিক্ষার্থী। ওই শিক্ষার্থী গণমাধ্যমকে বলেন, বিয়ের আশ্বাস দিয়ে কয়েক বছর শারীরিক সম্পর্ক করেছে মুখলিসুর। তার সঙ্গে আমার প্রেমের সম্পর্ক পরিবারও জেনে যায়। সম্প্রতি আমি তাকে বিয়ের জন্য বলি। এ সময় সে আমার কাছে 10 লাখ টাকা চায়। টাকা না দিলে বিয়ে করবে না বলে পরিষ্কার জানিয়ে দেয়। আমিও টাকা দিতে অস্বীকৃতি জানানোয় যোগাযোগ বন্ধ করে দেয়। সে আমার সবকিছু শেষ করে সটকে পড়েছে। তিনি বলেন, বিয়ের দাবিতে শুক্রবার বিকেলে ফুলবাড়িয়ায় মুখলিসুরের বাড়ির পাশে আসতেই তার ভাইসহ স্বজনরা আমাকে ঘরে প্রবেশ করতে দেয়নি। তার বাড়ির পাশে চাচার বাড়িতে জোর করে নিয়ে যায়। আমি সেখানেই বিয়ের দাবিতে অনশন করছি। আমাকে বিয়ে না করলে আমি আত্মহত্যা করব। এ বিষয়ে ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুকনুজ্জামান বলেন, ঘটনাটি জানতে পেরেছি, তবে ওই মেয়ে এখনও থানায় লিখিত অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।